মানুষের জয়, এটা গণতান্ত্রিক জয়, এটা উন্নয়নের জয়।
আপনারা
এটা ব্যারাকপুর থেকে গুন্ডারাজ খতম করার জয়।
আপনারা অর্জুন সিংকে নিয়ে সরব হয়েছিলেন, কি বলবেন?
এটা মানুষের জয়, সাধারণ মানুষের জয় এবং মানুষের আস্থা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরে সেই জয় এবার আমরা ব্যারাকপুরে পেলাম।
অর্থাৎ সোমনাথ শ্যাম, এখন এখন যেটা জানা যাচ্ছে যে ব্যারাকপুরে গুন্ডারাজের বিরুদ্ধে আপনারা সরব হয়েছেন, পার্থ ভৌমিক জিতলেন ব্যারাকপুরে, ব্যারাকপুরের জন্য
শান্তি কায়েম করব, এখানে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনবো, সব কলকারখানাকে খুলতে হবে, যেটা আমাদের ম্যানিফেস্টোতে ছিল সেটাই আমরা করব এবার।
অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ যে তৃণমূল কর্মী সমর্থকরা তারা উচ্ছ্বাসে ভেসে যাচ্ছেন। পার্থ ভৌমিক তার জয়লাভের পর রাজ চক্রবর্তী, সুবোধ অধিকারী, সোমনাথ শ্যামরা তারা তাকে নিয়ে উচ্ছ্বাসে ভেসে যাচ্ছেন, তাকে মালা পরিয়ে তাকে অভিবাদন জানানো হয়েছে। এই মুহূর্তে পার্থ ভৌমিক গণনা কেন্দ্রের বাইরে বেরিয়ে এসেছেন এবং তাকে সম্বর্ধনা জানাচ্ছেন দলের কর্মীরা। এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে যে বিপুল পরিমাণ জয়লাভ করেছেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, আর সেই কারণে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্টনমেন্ট রোড ব্যারাকপুরের সেই ক্যান্টনমেন্ট রোডে অগণিত তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়, তারা এখন মিছিল করছেন এবং সরাসরি আমরা কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে সুবোধ অধিকারী রয়েছেন।
এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের জয়, বাংলার যে বঞ্চনা, বাংলার মানুষের জয়।
অর্থাৎ ব্যারাকপুরের মানুষকে এই জয় উৎসর্গ করছেন এবং পার্থ ভৌমিক তিনি এই মুহূর্তে গাড়িতে করে বেরিয়ে আসছেন গণনা কেন্দ্রের বাইরে এবং কর্মীরা তাকে অভিবাদন জানাচ্ছে এবং কথা বলার চেষ্টা করব। এই জয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
মমতা ব্যানার্জির উপর মানুষের আস্থা।
তিনি এখন দলের কর্মীদের নিয়ে ব্যস্ত। তিনি জানালেন যেটা ব্যারাকপুরের মানুষের জয়। এই মুহূর্তে তার গাড়ি ঘিরে তাকে অভিবাদন জানাচ্ছেন কর্মী সমর্থকরা, আবিরে মাখছেন এবং তারা যথেষ্ট উৎসবে মেতেছেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে নির্বাচনে জয়লাভ করেছেন পার্থ ভৌমিক, আর তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, তাকে ঘিরে উচ্ছ্বাসে ভেসে যাচ্ছেন কর্মীরা।
একদমই সমীরণ, আমরা এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বড় খবর, ডায়মন্ড হারবারে রেকর্ড করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনাদের জানিয়ে রাখি ছ লক্ষ অষ্টআশি হাজার, অর্থাৎ বুঝতেই পারছেন রেকর্ড করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারে ছ লক্ষ অষ্টআশি হাজারের বেশি ভোটে এগিয়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একের পর এক রাউন্ড গণনা যত এগোচ্ছে তত ভোট বাড়ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনাদের জানিয়ে রাখি ডায়মন্ড হারবারে আবার আপনাদের সামনে রেখেছি সেই ডায়মন্ড হারবার কেন্দ্র, গত বছর যে ব্যবধান ছিল তিন লক্ষ কুড়ি হাজার পাঁচশো চুরানব্বই, এবছর সেই ব্যবধান এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন ছ লক্ষ অষ্টআশি হাজারেরও বেশি ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায়।